বেগুন পোড়া খেতে ভালোবাসে না এরকম মানুষ খুব কমই আছে। আর এই শীতের বেগুন পোড়া বেশ দারুণ লাগে। আর দুপুরের খাবারে বানিয়ে নিয়েছিলাম কাটাপোনা মাছের ঝাল, সাথে এখানে পেঁয়াজ কলি দিয়ে লাউয়ের খোসা ভাজা, আর এখানে একটা আছে মাছের তরকারি, আর এই হচ্ছে আমাদের ভাত। আর দুপুরে বেশ জমিয়ে সবাই মিলে গায়ে রোদ লাগাতে লাগাতে ভাত খেলাম। আর আজকের রোদটা ছিল জাস্ট দারুণ, আর ছাদে হাওয়া একটু কমই দিচ্ছিলো, সবাই মিলে খুব মজা করলাম। সকালে সোনার রবি পূব দিকে ওঠে, পাখি ডাকে বায়ু বয়, নানা ফুল ফোটে। নমস্কার, কেমন আছেন সবাই? সঞ্চিতা ডেলি লাইফস্টাইল ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি সঞ্চিতা চলে এসেছি আপনাদের কাছে একটা ডেলি লাইফস্টাইল ব্লগ নিয়ে। আর সকাল সকাল উঠে পড়েছিলাম, উঠে একটু ছাদে চলে এসেছি। তো বেশ ভালো লাগছে ছাদে। আর দেখতেই পাচ্ছেন রোদ্দুরটা বেশ ভালো বেরিয়েছে, কদিন ধরে রোদ্দুরটা খুব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন লাউয়ের খোসা আর পেঁয়াজ কলি। আর আজকে দুপুরের খাবারে বানানো হবে পেঁয়াজ কলি দিয়ে লাউয়ের খোসা ভাজা। আর এটা খেতে বেশ দারুণ লাগে। আর দেখতে পাচ্ছেন আমি একদম লাউয়ের খোসাগুলোকে খুব সরু সরু করে কেটে নিচ্ছি। আর
আর এই দেখতে পাচ্ছেন পেঁয়াজ কলি, তো পেঁয়াজ কলিগুলোকে কাটবো।
তো চলে এসেছি রান্নাঘরে। আর পেঁয়াজ কালিগুলোকে নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম, আর এবার পেঁয়াজ কালিগুলোকে ভাজতে দিয়ে দেবো। লাউয়ের খোলাটা একটু গরম জল দিয়ে ভাপিয়ে নিয়েছিলাম। তো পেঁয়াজ কালিগুলো একটু ভাজা ভাজা হয়ে যাবার পরে আমি দিয়ে দিলাম লাউয়ের খোসাটা, আর দুটো তারপর একসঙ্গে ভাজা হবে। আর এদিকে একদিকে বসিয়েছিলাম পেঁয়াজ কলি লাউয়ের খোসা ভাজা, আর অন্যদিকে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন একদম মাছ ধুয়ে নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এবার মাছটাকে ভেজে নেওয়া হবে। তো ওদিকে দেখতে পাচ্ছেন যে আমার লাউয়ের খোসা আর পেঁয়াজ কলিটা ভাজা হয়ে গেছে।
তো এই দেখুন কত সুন্দর হয়ে গেছে ভাজাটা, দেখতে দারুণ লাগছে। আর এদিকে আমার মাছ ভাজাটাও হয়ে গেছে। তো এখানে আমি একটু মাছ দিয়ে আলু দিয়ে তরকারি বানাবো। আর যত রকম মানুষ তত রকম তো খাওয়া আছে। তো কেউ খাবে মাছের ঝাল, কেউ খাবে মাছ দিয়ে আলু দিয়ে তরকারি। তো এই নিয়েই চলছে। আর এদিকে দেখতে পাচ্ছেন একদম টমেটো দিয়ে দিয়েছি তেলের মধ্যে, সাথে দিয়ে দিয়েছিলাম আদা। আর এদিকে একটু ভেজে নিলাম মশলাটাকে দিয়ে। আর আমি এখানে বানিয়ে নিলাম মাছের তরকারি। তো দেখতেই পাচ্ছেন বেশ লাল লাল কালারটা হয়েছে। আর সাথে একটু জল দিয়ে দিলাম। তো আলুগুলো একটু সিদ্ধ হবে, আর সিদ্ধ করে নিয়েছিলাম। আর এখানে দিয়ে দিলাম দুটো মাছ।
শুভ সকাল বন্ধুরা। আর এই দেখতে পাচ্ছেন আজকে বানিয়ে ফেললাম মাছ দিয়ে আলু দিয়ে একটা তরকারি। তো কারা কারা এরকম মাছ দিয়ে আলু দিয়ে তরকারি খেতে ভালোবাসো একটু কমেন্ট করো, আর কেমন হয়েছে আমার তরকারিটা একটু বলো। আর গরম ভাতের সাথে এরকম মাছের তরকারি আর ভাত হলে বেশ ভালো লাগে। তো এই দেখুন আমার মাছের আলুর তরকারি পুরো রেডি হয়ে গেছে।
আর এদিকে বাকি অর্ধেক মাছগুলো তো ভাজা চলছিল ততক্ষণে। আর এদিকে সকালের তাড়া যেহেতু থাকে তো তার জন্য আলাদা করে আবার করে নিতে হয়। আর এদিকে মাছের ঝালটাও করে নেবো বাকি মাছগুলো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এদিকে আমার মাছের ঝালটা হয়েই গেছে। আর দিয়ে দিয়েছিলাম একটু ধনে পাতা। আর খুব একটা বেশি মশলা দেওয়া হয় না, কারণ এই আদা টমেটো দিয়েই খাওয়া হয় মাছের ঝাল বেশিরভাগ সময়ই। তো দেখুন রেডি হয়ে গেছে আমার লাল লাল মাছের ঝাল, আর দেখতে বেশ দারুণ লাগছে। আর এদিকেও তো রেডি হয়ে গেছে লাউ খোসা দিয়ে পেঁয়াজ কলি ভাজা, খেতে বেশ ভালো হয়। আর এদিকে তো মাছের তরকারিটা রয়েছে, আর সাথে বানিয়ে নিয়েছিলাম একটু মসুর ডাল। আর মসুর ডালটা আমি লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, তো আগে থেকেই সিদ্ধ করা ছিল। আর এদিকে চলে এলাম ছাদে, তারপর হচ্ছে বেগুন পোড়া। আর এই দেখুন বাবা তো বেগুন তো পুড়িয়ে দিচ্ছে, আর ঠাকুমা এখানে ছাড়াচ্ছে বেগুন।
তো দেখুন ঠাকুমা কত স্পিডে বেগুন পোড়া ছাড়িয়ে ফেললো। আর এইবার বেগুনটা দেখে নিল যে বেগুনে পোকা টোকা কিছু আছে কি না। আর এদিকে চলছে আমাদের ভাত বানানোর পালা। তো দুপুরে ভাতটা বাবাই বেশিরভাগ সময় বানায়, আর দেখুন এখানে বানাচ্ছে। আর আমি তো ওদিকে এদিক ওদিক করতে ব্যস্ত। তো রান্নাবান্না সমস্ত শেষ, চলে এলাম ভাত খেতে। আর আজকের ভাতটা এত শক্ত হয়েছে কি বলবো, মানে খাওয়াই যাচ্ছে না, মনে হচ্ছে অর্ধেক সেদ্ধ বাকি আছে। তো বন্ধুরা, আমাদের ভিডিওগুলো কেমন লাগছে? ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর দেখা হবে নেক্সট ভিডিও। আর এদিকে দেখুন ঠাকুমা খাচ্ছে, বাবা তো খেয়ে চলে গেছে, আর শুরু করেছি আমি। তো একদমই মানে কি বলবো, খেতে ইচ্ছাই করছে না। তো যা হোক করে ভাতগুলো খেলাম। তো চলুন, টাটা, বাই বাই।